আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো সবচাইতে বেস্ট স্ক্রিন রেকর্ডার অ্যাপস কোনটি এবং এর গুরুত্বপূর্ণ কিছু সেটিং। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোনে থাকা এই যে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর এই সার্চ বারে টাইপ করুন x recorder. X recorder এই অ্যাপটি, এই দেখুন, এই যে দেখুন, এই অ্যাপসের লোগোটি দেখুন। এই অ্যাপসটি হলো স্ক্রিন রেকর্ডারের জন্য সবচেয়ে বেস্ট অ্যাপস। এই অ্যাপসটি আপনি ইনস্টল করুন। ইনস্টল করার পর ওপেন করুন। ওপেন করার পর এই যে নিচে দেখুন সেটিং অপশন, এই সেটিং অপশনের উপরে একটি ক্লিক করুন। সেটিং অপশনের উপরে ক্লিক করার পর আপনি প্রথমে দেখতে পাবেন অডিও সেটিং, এর উপরে একটি ক্লিক করুন। এখানে দেখতে পাবেন উপরে তিনটি অপশন। এই দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আছে মাইক্রোফোন, তারপরে ইন্টারনাল অডিও, তারপরে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, তারপরে মিউট। এখানে আপনারা এই মাইক্রোফোন অপশনটি সিলেক্ট করে রাখবেন। তারপরে 2 নম্বরে আর একটু নিচে দেখুন, এই যে ভলিউম অপশনটি, এই ভলিউম অপশনটি আপনি এই 100-তে রাখবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসুন, আর একটু নিচে আসুন। নিচে আসার পর দেখবেন এই যে নয়েজ রিডাকশান, এই নয়েজ রিডাকশান এখানে একটি টিক মার্ক করে দিবেন। যখন আপনি এই অ্যাপসের মাধ্যমে স্ক্রিন রেকর্ড করবেন তখন আশেপাশের নয়েজগুলো আপনার ফোনে ক্যাপচার করবে না। এরপর আপনি এই নিচে আর একটু নিচে আসুন, নিচে দেখুন অডিও চ্যানেল, এই অডিও চ্যানেলের আপনি এই যে মোনো অপশনটি সিলেক্ট করে রাখবেন। এরপর একটু ব্যাক করে আসুন। ব্যাক করে আসার পর আপনি এই যেখানে দেখতে পাবেন ভিডিও সেটিং, এই ভিডিও সেটিংয়ের উপরে একটি ক্লিক করুন। এখানে দেখতে পাবেন আপনি অসংখ্য রেজুলেশনের অপশন। আপনি এখানে 1080 পিক্সেলে সিলেক্ট করে রাখবেন। তারপরে কোয়ালিটি এখানে অটো সিলেক্ট করে রাখবেন। তারপর FPS এটাও অটো সিলেক্ট করে রাখবেন। এরপর একটু ব্যাক করুন। ব্যাক করার পর আপনি এখানে দেখুন ওরিয়েন্টেশন, এখানে ওরিয়েন্টেশনের উপরে একটি ট্যাপ করুন। এখানে দেখতে পাবেন তিনটি অপশন, এখানে অটো সিলেক্ট করে রাখবেন। তারপরে একটু ব্যাক করুন। তারপরে এখানে দেখতে পাবেন রেকর্ডিং মোড, এই রেকর্ডিং মোডের উপরে একটি ক্লিক করুন। ক্লিক করলে এখানে দুটি অপশন দেখতে পাবেন। এখানে আপনি নর্মাল মোডে সিলেক্ট করে রাখবেন। এরপরে দেখতে পাবেন কাউন্ট ডাউন, এর উপরে একটি ট্যাপ করুন। আপনি যখন ভিডিও স্ক্রিন রেকর্ডিং করার জন্য অ্যাপসটি ওপেন করবেন তখন আপনার সামনে 3 সেকেন্ড সময়ের পর এই অ্যাপসটি ভিডিও রেকর্ডিং শুরু করবে। 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, বা আপনি চাইলে অফ করে রাখতে পারেন। আমি 3 সেকেন্ড করে রাখছি। তারপর আবার ব্যাকে আসুন। ব্যাকে আসার পর নিচে আসার পর এই যে এখানে দেখুন গুরুত্বপূর্ণ একটি অপশন, ব্রাশ আইকন। এই যে ব্রাশ আইকন, এই ব্রাশ আইকনের উপরে একটি, ব্রাশ আইকনটি আপনার এরকম থাকবে। তো এই ব্রাশ আইকনের উপরে একটি ট্যাপ করে রাখবেন, যাতে আপনি যখন স্ক্রিন রেকর্ডিং করবেন তখন আপনার ব্রাশের যে টুলসগুলো সেগুলো আপনার সামনে সহজেই এগুলো শো করবে, মানে সহজেই এই জিনিসটাকে আপনি পাবেন আর কি। এরপর একটু নিচে আসুন। নিচে আসার পর আপনি চাইলে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং দেখতে পাচ্ছেন, ভয়েস চেঞ্জার। আপনি চাইলে যখন স্ক্রিন রেকর্ড করবেন, যদি আপনার ভয়েস দিতে না চান তাহলে আপনি এখানে অনেকগুলো ভয়েস দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। আপনি যদি অরিজিনালে রাখেন তাহলে আপনার ভয়েসটি হবে, আর যদি বেবিতে রাখেন তাহলে আপনি কথা বলবেন কিন্তু বাচ্চাদের মতন ভয়েসটা হবে। ওমেনে রাখলে মহিলাদের মতন কথা, আপনার কথাগুলো মহিলাদের মতন হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আঙ্কেল অপশন, তাহলে পুরুষদের মতন হবে। আর রোবট অপশন, গুগলের যে ভয়েসটা দেয় সে ভয়েসটার মতন হবে। আর যদি ওল্ড ম্যান তাহলে বৃদ্ধ লোকের মতন হবে। এই অপশনটি খুব গুরুত্বপূর্ণ অপশন, চাইলে আপনি এটি সেট করে রাখতে পারেন বা অরিজিনালে রাখতে পারবেন। আমি এখন ব্যাক করে যাচ্ছি। ব্যাক করার পর এই যে নিচে দেখুন, আমি এখন ব্যাক করে যাচ্ছি আর একটু। ব্যাক করে যাওয়ার পর এই যে নিচে দেখুন, এই যে ল্যাঙ্গুয়েজ অপশন, এটি একটি গুরুত্বপূর্ণ অপশন। এই ল্যাঙ্গুয়েজ অপশনটা আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, কিন্তু আপনি এটাকে অটো করে রাখবেন, মানে আপনি যে ভাষায় কথা বলবেন এটা অটোমেটিক নিয়ে নিবে। এই জন্য এই অপশনটাকে অটো করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।